নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 10th November to 16th November. এই সপ্তাহ আপনার কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। যেমন আপনার বৃহস্পতি চেঞ্জ হবে। আপনার আমার যারা ট্রানজিটের প্রোগ্রামগুলো নিয়মিত তারা জানেন যে কোন গ্রহ কবে ট্রানজিট হচ্ছে, কি এফেক্ট হচ্ছে। 10th November to 16 11 November বৃহস্পতি তার কর্কট রাশিতে কিন্তু বক্রি হবে। তার আগে 9th November বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে বক্রি হবে বা হয়েছে, এবং শুক্র অলরেডি তার নিজ রাশি তুলা রাশিতে রয়েছে, মালব্য যোগ সৃষ্টি করে। মঙ্গলও রয়েছে রুচক যোগ করে। এবং এই যে 16 তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে। 16 তারিখে সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে এবং আদার্স যে কিছু গ্রহ আছে তারাও তার নক্ষত্র ট্রানজিট করবে। সেগুলো আপনি আমার ট্রানজিটের প্রোগ্রাম শুনে জানতে হবে। কিন্তু এই যে গ্রহের সিচুয়েশন চেঞ্জ হবে প্রত্যেক সপ্তাহ বা প্রত্যেক দুদিন চার দিন অন্তর অন্তর কিছু না কিছু গ্রহের তার সিচুয়েশন চেঞ্জ হয়। প্রত্যেক রাশির মেষ টু মিন 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হবে। সুতরাং এই যে মানে 10 to 16 November একাধিক গ্রহ তার সিচুয়েশন যখন চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু হংস রাজ্য থাকছে বৃহস্পতির জন্য, রুচক রাজ্য হচ্ছে, মালব্য রাজ্যও থাকছে, এবং কেন্দ্র ত্রিকোণ রাজ্য। কেন্দ্র ত্রিকোণ রাজ্য কিরকম? শেষ দিন হলো আপনার মঙ্গল, সূর্য এবং বুধ, এবং বিপরীত রাজ্য নবপঞ্চম রাজ্য তৈরি হচ্ছে, অর্থাৎ একাধিক রাজ্য তৈরি হচ্ছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। এই যে আপনাদের এই প্রোগ্রামটা আমি দিচ্ছি, অবশ্যই আপনাদের প্রত্যেকে বলছেন দাদা আপনি এত ব্যাখ্যা করে দিচ্ছেন রাজ্যগুলো, খুব ভালো লাগছে বা ট্রানজিটগুলো। হ্যাঁ, আপনাদের জানার জন্য বোঝার জন্য কিন্তু আমার আপনাদের কাছে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করা, যাতে আপনাদের উপকারে লাগে, উপকারে লাগে। কারণ আপনারা যারা শিখছেন, যারা অ্যাস্ট্রোলজি একটু কালচার বা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসেন, তাদের জন্যই কিন্তু আমি এটাকে মানে এত ডিপলি আপনার সামনে আলোচনা করি, আপনাদের সাথে আমি এত ওপেনলি আলোচনা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে আপনাকে অবশ্যই নিজেকে অনেক বেশি কৌশল আপনাকে করে চলতে হবে, আপনাকে অনেক বেশি কৌশল করে চলতে হবে, নিজেকে পজিটিভ চিন্তা ভাবনা রাখতে হবে। চাকরির জায়গায় বা ব্যবসার জায়গায় আপনার মানে অবসর পাবেন এবং নিজেকে নিয়ে ভাবনা চিন্তা ভাবনা করতে হবে। বিদ্যার্থী যারা, তারা এই সময় অনেক বেশি অনুকূল থাকবে, পড়াশোনার জায়গাটা ভালো থাকবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সফলতা পাবেন। অবশ্যই আপনার অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে। আর্থিক দৃষ্টিকোণ দিক দিয়ে এই সপ্তাহে আপনার স্থিরতা পাবেন, কাজের মধ্যে অনেক বেশি ইনভলভ থাকবেন। পুরোনো কোনো কথা মনে পড়লে কষ্ট হতে পারে, পরিবারে খুশির একটা মহল থাকবে। প্রেমের জায়গাটা যথেষ্ট মানে ডেভেলপ করবে, অর্থাৎ উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার কিন্তু অবশ্যই ঘুমের প্রয়োজন, রেস্টের প্রয়োজন, বেশি টেনশন না নেওয়ার প্রয়োজন। সন্তানের সাথে মাঝে মাঝে হয়তো একটু আপনার সন্তানের টেনশন বাড়তে পারে, কোনো কারণে মতভেদ বা মতবিরোধ, কিন্তু সেটা ওভারঅল পরের দিকে আবার সেটা ক্ষণিকের সময় বা ক্ষণিক দু একদিনে হতে পারে, পরক্ষণে আবার সেটা ঠিকও হয়ে যাবে। এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমি খুব জিস্ট করে আপনাদের কাছে দিচ্ছি, ভালো লাগবে, কেন আমি বেশি বড় বা লেন্দি করতে চাইছি না। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন এবং সমস্ত ট্রানজিট প্রোগ্রাম দেওয়া রয়েছে একাধিক চ্যানেলে, সেগুলো আপনারা সার্চ করলে জানতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।